আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি এই আমলটা করতে পারেন, আপনারা যারা মা বাবা আছেন, অনেকে হয়তো আপনাদের সন্তানকে নিয়ে পেরেশানিতে আছেন, তারা অবাধ্য, অসৎ, আপনার কথা শোনে না, আপনার সাথে বেয়াদবি করে, নাফরমানি করে, বা তারা ভালো ভালো কাজ করে না, তাদের দ্বারা যত অভদ্রতার কাজ, খারাপ কাজ সংগঠিত হয়। দর্শক, একটা আমল কোরআন থেকে আপনাদের সাথে শেয়ার করব। আমালে কোরআনের মধ্যে এই আমলটা দেয়া আছে, এটা আয়াতের একটা অংশের দ্বারা আপনাদের আমলটা করতে হবে। দর্শক, কোরআনে কারিমের দ্বারা বিভিন্ন উপকার লাভ করা যায়। কোরআনে কারিম মানুষের জন্য ঔষধ, হেদায়েতের মাধ্যম, সৎ পথ লাভের মাধ্যম। দর্শক, আপনি যদি চান আপনার সন্তান সৎ হোক, নেক হোক, তাহলে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রেখে এই আমলটা করবেন। ইনশাআল্লাহ আপনার সন্তান সৎ হবে, ভালো হবে, ভদ্র হবে, আপনার কথা শুনবে। আপনি মা বা বাবা যেই হন এই আমলটা করতে পারেন। দর্শক, এই আমলটা করার জন্য প্রথমত আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে যত্ন সহকারে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাদের এই আমলটা করতে হবে। দর্শক, কোরআনে কারিমে ছাব্বিশ নাম্বার পারার প্রথম যে সূরাটা আছে, সূরা আহকাফ, সূরা আহকাফ এর পনেরো নম্বর আয়াতের শেষ অংশ, সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতের শেষ অংশ, এই অংশটুকু আপনাদের পাঠ করতে হবে। পড়ে শোনাচ্ছি। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এই হচ্ছে আয়াতটা। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। দর্শক, এই আয়াতটা আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে এগারো বার পাঠ করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, ছাব্বিশ নাম্বার পারা সূরা আহকাফের পনেরো নাম্বার আয়াতের শেষের অংশ। দর্শক, এই অংশটুকু আপনারা প্রত্যেক ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেক ফরজ নামাজের পরে এগারো বার পাঠ করবেন। চাইলে আরো বেশি পড়তে পারেন, যত বেশি পড়বেন তত ভালো হয়। যত বেশি আপনারা পড়তে পারেন, যদি পারেন নিরানব্বই বার পাঠ করবেন, বেজোড় সঙ্গে পাঠ করবেন, যদি পারেন একচল্লিশ বার পাঠ করবেন, বেশি পড়তে পারলে ভালো। দর্শক, তো আপনারা কমপক্ষে এগারো বার এই আয়াতটা পাঠ করবেন, এই অংশটুকু পাঠ করবেন। আর যখন এই আমলটা করবেন তখন আপনার সন্তানের কথাটা মনের মধ্যে রাখবেন, আপনার সন্তানের এই বিষয়টা খেয়াল করবেন যেন সে বাধ্য হয়, অনুগত হয়, এই ব্যাপারে মনের মধ্যে আপনার একটা চিন্তা যেন থাকে। দর্শক, এই হচ্ছে আমলটা, আপনারা করে যাবেন ইনশাআল্লাহ। মা বাবারা এই আমলটা করবেন, সন্তানদের জন্য করা দরকার। আপনার সন্তান যেন ভালো হয়, কারণ সন্তান যদি অভদ্র হয়, খারাপ হয়, তাহলে এতে করে মা বাবা নাক কাটা যাবে, অপমানিত হবে, সমাজে মুখ দেখাতে পারবে না। আর যদি সন্তান ভদ্র হয়, সৎ হয়, বাধ্য হয়, তাহলে এতে করে মা বাবার বুকটা ফুলে যাবে। সেজন্য আমাদের করা দরকার। আল্লাহ তাআলার প্রতি আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ, তিনি ফলাফল দান করবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই রাখবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।